আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে চ্যানেলে শেয়ার করব একটা রান্নার রেসিপি, আর সেটা হচ্ছে ডাবের পুডিংয়ের রেসিপি। আর এটা কিন্তু গরমে খাওয়ার জন্য খুবই ভালো একটা রেসিপি। এই জন্য প্রথমেই ডাবের যেই নারিকেলের এই সাদা অংশটুকু আছে সেটাকে আমরা ডাবটা কাটার পরে সুন্দরভাবে ছাড়িয়ে নিব। আর এটাকে ছোট ছোট বা আপনার পছন্দ মতো শেপ আপনি দিয়ে নিতে পারেন। এরপরে এই যে আমার কাটাগুলো শেষ, আমি পুডিং বানানোর জন্য এখানে প্রায় এক কাপের মতো ডাবের শ্বাসগুলো স্লাইস করে নিয়েছি। আর এগুলো কিন্তু আমরা পরে ব্যবহার করব। তো এখানে এই যে আমরা দুই কাপ বলতে পারেন কিংবা একটা বড় মগ দিয়ে আমরা পাঁচশো এমএল এর মতো ডাবের পানি নিয়ে নিয়েছি। আর পুডিংটা কিন্তু আমরা ডাবের পানি দিয়েই বানাবো। আর আপনারা অবশ্যই একটু ডাবের পানিটা চেখে দেখবেন, যদি মানে কেমন চিনি লাগে সেটা আপনাদের উপর ডিপেন্ডেন্ট। আমরা এখানে দিয়ে নিচ্ছি বাংলাদেশে যে লাল চিনিটা আছে সেটা। আমাদের বাসায় আসলে এই লাল চিনিটাই ব্যবহার করা হয়। আর এই যে চিনি মিশানোর সময় কিন্তু আমি চুলাটাকে বন্ধ রেখেছি। চিনিটা যখন মিশে যাবে, কিংবা আপনারা চাইলে চুলার মধ্যেও চিনিটা মেশাতে পারেন জাল বাড়িয়ে রেখে, কিন্তু আমি সেটা করিনি, কারণ এইভাবে করলে ডাবের পানি এমনি অল্প ছিল, আরও বেশি অল্প হয়ে যেত। তো যাই হোক, চিনিটা মিক্সড হয়ে গেছে। এখন আমি চুলাটা ধরিয়ে নিব। এখানে চুলাটা জ্বালিয়ে নেওয়ার পরে এখানে মিডিয়াম ফ্লেমে চুলাটা রেখে দুই থেকে তিন মিনিট অপেক্ষা করব যাতে ডাবের পানিটা ফুটে যায়। আর এই যে আমি আগার আগার পাউডার ইউজ করেছি এই কোম্পানির, আমি দেখিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু প্রাইস নিয়েছিল মাত্র ষাট টাকা। আপনারা যে কোনো সুপার শপে বা যে কোনো কোথাও পেয়ে যাবেন। আর এই আগার আগার পাউডারের পরিবর্তে আপনারা চাইলে আরও অনেক বাজারে অন্য পাউডারগুলো আছে সেগুলো নিয়ে নেবেন। তো এখানে কথা হচ্ছে আপনারা দুই কাপ ডাবের জন্য এক টেবিল চামচ আগার আগার পাউডার দিতে পারেন। আপনারা নিজেদের কোয়ান্টিটির মতো এটা চেঞ্জ করে নিতে পারেন। আর আগার আগার পাউডারটা কিন্তু অবশ্যই অনেক বেশি ব্যবহার করবেন না, আর অনেক কম ব্যবহার করলে কিন্তু আপনার ডাবের পুডিংটা জমবে না। তো আগার আগার পাউডার দেওয়ার পরে আমি একটু নেড়ে নিব। আর এই নেড়ে নেওয়ার পরে এই যে আগার আগার পাউডারটা পানিতে পুরো মিশে গেছে। আর পানিতে মিশে যাওয়ার পরপরই কিন্তু এক মিনিট থেকে দেড় মিনিটের মধ্যেই এই পানিটা হালকা জেলি ফর্মে চলে আসবে। আর এই আগার আগার পাউডার দেওয়ার কিন্তু মূল কারণই হচ্ছে পানিটাকে জেলি ফর্মে আনা। তো এই যে আমাদের পানিটা ফুটতে শুরু করলো, আর এটা কিন্তু একটা জেলি ফর্মে চলে এসেছে। আর এখানে যে আমি চিনিটা ব্যবহার করেছি সেটা কিন্তু আমাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করেছি। আপনারা চাইলে ডায়াবেটিক্সের রুগী হলে সুগার ফ্রি ইউজ করতে পারেন বা চিনি ছাড়াই বানিয়ে নিতে পারেন, কারণ ডাবে তো প্রকৃত ন্যাচারাল চিনি থাকেই। আর এই যে পানিটাকে আমরা ঢেলে নিলাম, আর ঢালার পরে সাথে সাথেই কিন্তু ডাবগুলো দিয়ে দিতে হবে, আর কারণ এটা ঠান্ডা হয়ে গেলে পুরোপুরি জেলির ফর্মে কনভার্ট হয়ে যায়। তখন ডাবগুলো দিলে আর আপনার পুডিংয়ে ডাবগুলো বসবে না। আর এখানে ডাব দেওয়ার ক্ষেত্রে আরেকটা জিনিস, আমরা ডাবগুলোকে চারপাশে ছড়িয়ে দিচ্ছি, এই জিনিসটা খেয়াল রাখবেন। নিজেদের পছন্দ মতো এখানে ডিজাইন বা ডেকোরেশন করতে পারেন। ডাব ছাড়াও এখানে ডাবের শ্বাস ছাড়াও এখানে বিভিন্ন জিনিস, যেমন আজকাল তো গরমের দিন, আপনারা ম্যাঙ্গো দিয়েও করতে পারেন বা যে কোনো কিছু দিয়ে এখানে ফ্রুটস দিয়ে সাজিয়ে নিতে পারেন। আর যে ফ্রুটস দিয়ে সাজান না কেন, এটাকে এই যে চামচ দিয়ে এভাবে একটু সুন্দরভাবে নিচের দিকে ডাবগুলোকে একটু বসিয়ে দিবেন, যাতে ডাবগুলো পুডিংয়ের ভিতরে থাকে। অন্যথায় ডাবগুলো কিন্তু পুডিংয়ের পানিটা যে শুকিয়ে যাবে জেলি ফর্মে, সেটার থেকে উপরে চলে যাবে আর ডাবগুলো মিশে থাকবে না পুডিংয়ে। তো আর প্রায় দুই ঘন্টা রেফ্রিজারেট করার পরে আমাদের পুডিংয়ের অবস্থা ছিল এটা। এখন আমরা একটু কেটে দেখছি পুডিংটা কি জমেছে নাকি জমে গিয়েছিল। আর যেহেতু আমি একটু বড় বড় স্লাইস করে কেটেছিলাম, তাই আমার একটু কাটতে একটু প্রবলেম হচ্ছিল। তো যাই হোক, সেটা আপনাদের উপর ডিপেন্ডেন্ট। এই যে আমার ডাবের পুডিংটা রেডি। আর এই পুডিংটা খেতে কিন্তু অনেক ইয়ামি হয়েছিল।